ইন্টারনেটে এমন ভাবে ডুবে পড়েছে, ফেসবুকে এমন ভাবে ডুবে পড়েছে যে আপনি বাধা দিতে পারবেন না, আর বাধা দেওয়া সম্ভব নয়। তাহলে আমাদের করণীয় হচ্ছে যে ইন্টারনেট বা ফেসবুকে যে অপকারিতা রয়েছে, ক্ষতির দিক রয়েছে, তা থেকে সতর্ক সাবধান করা, যে বাবা এগুলিতে ক্ষতি রয়েছে, এগুলিতে যেও না, এই দিকগুলি ভালো, এই দিকগুলিতে তোমরা ঢোকো, এই কাজগুলি ভালো, এই কাজগুলি করো, এই কথাগুলি ভালো, এই কথাগুলিতে তোমরা ঢুকো। প্রথমে ইন্টারনেটের ক্ষতিকর দিক আমি বেশ কয়েকটি আপনাদের সামনে পেশ করব। তার মধ্যে প্রথমটি হচ্ছে সময়ের অপচয়, সময় নষ্ট করা। আর সময় আল্লাহ পাক যে দিয়েছেন, আয়ু দিয়েছেন, এই যে মিনিট যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, এই সময়গুলির কিন্তু আল্লাহ পাকের সামনে হিসাব দিতে হবে। পাঁচটা জিনিসের কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির হাদিসে রয়েছে যে কিয়ামতের দিনে জবাব দিতে হবে, বলা হয়েছে যে হাদিসে, তাতে বলা হয়েছে আন উমরিহি, বয়স সম্পর্কে, যেটা সময়ের নাম। সময়ের নামই হচ্ছে আপনার সময়টি আপনার বয়স, আয়ু, তাই না? ওয়ান শাবাবিহি, আর যৌবন, যৌবনটা আপনার কি সময়, হ্যাঁ, যৌবনের সময়, যৌবন কাল। তাহলে পাঁচটার মধ্যে দুটোই হচ্ছে সময়, টাইম সম্পর্কে জবাব দিতে হবে যে টাইমগুলি কোথায় পাস করেছিলেন। যে আল্লাহ 8 ঘন্টা ডিউটি করেছিলাম, ঠিক আছে, 24 ঘন্টা 8 ঘন্টা ডিউটি করলে ভালো কথা, হালাল রিজিক, হালাল রিজিক, ভালো কথা। আর বাকি আর 16 ঘন্টা কয় ঘন্টা ঘুমাইতে? বলছে আল্লাহ নামাজের সময় ঘুমাইতাম, জবাব দিতে পারবেন? হ্যাঁ, তা নামাজ ঠিক রেখেছি, আর বাকি ঘুমাইতাম 6 ঘন্টা ঘুমাইতাম হয়তো, আবার 7 ঘন্টা ঘুমাইতাম, আর বাকিটা কি করতে? বলছে বাকি আল্লাহ ইন্টারনেটের যুগ ছিল, আর বাকি আমি ইন্টারনেট খুব পছন্দ করতাম, আর ফেসবুকে বসতাম, আর আমি শেয়ার করতাম, আর এই কমেন্ট করতাম, আর এই করতাম। কি করতেন জবাব দিতে হবে না? হ্যাঁ, সময় এর অপচয় এতে রয়েছে। যেই লোকগুলি ইন্টারনেট ফেসবুকে বসে থাকছেন, আমাদের দিনই ভাইরা যারা ধার্মিক বলছি, যাদেরকে 5 ওয়াক্ত নামাজ কায়েম করেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করি যে ভাই 24 ঘন্টার মধ্যে 100 বার আস্তাগফিরুল্লাহ পড়া তৌফিক হয়েছে? না, জবাব আসবে। যদি জিজ্ঞাসা করি সকাল সন্ধ্যার জিকির আজকার পড়ার তৌফিক হয়েছে, নায়ের জবাবেরই আশা করা যেতে পারে, হায়ের জবাব মুশকিলই আছে। জামাতে নিয়মিত নামাজ পড়েন, হ্যাঁ জবাব আসবে কিনা আল্লাহ ভালো জানেন। এইভাবে এক একটি করে নেন। বাপ মায়ের খোঁজ খবর নেন আপনি, হ্যাঁ, স্ত্রী ছেলে মেয়ে আছে তাদের খোঁজ খবর নেন আপনি। আপনার মুসলিম ভাইরা, পাড়া প্রতিবেশী অথবা আপনার বিল্ডিং এ থাকা আপনার কোম্পানির লোক, দিনী ভাই অসুস্থ রয়েছে, তাদের দেখাশোনার জন্য গিয়েছেন, হাসপাতালে অপারেশন হয়েছে গিয়েছেন, মানে তার জন্য সময় হয় না, কিন্তু ইন্টারনেট ফেসবুকে বসার জন্য না, ওটা সময় করতেই হবে।
যেমন এক শ্রেণীর লোকদের, হ্যাঁ শরীর চর্চা ব্যায়াম করার জন্য সময় আমাকে 2 ঘন্টা করতে হবে, নামাজ ঠিক থাক আর না থাক, হতভাগা আর বড়ই ক্ষতিগ্রস্ত। সময় নষ্ট হয়ে থাকে ইন্টারনেট, এটা হচ্ছে একটি ক্ষতিকর দিক। আমি দলিল বললে সময় লম্বা হয়ে যাবে, আর এই অল্প সময় আমি শুধু পয়েন্টগুলি বলবো, আর এই ক্ষতিকর দিকগুলি থেকে যাতে বেঁচে থাকেন। তাহলে সময় নষ্ট নয় যদি আপনি সকালে আধা ঘন্টা, বিকেলবেলা সন্ধ্যাবেলা আধা ঘন্টা, টোটাল 1 ঘন্টা হয়তো ইন্টারনেটে ঢুকলেন, আপনি ফেসবুকে ঢুকলেন, তাহলে এটাকে সময় নষ্ট সাধারণত বলা যাবে না। কিন্তু সকালে 2 ঘন্টা নিয়ে বসে আছেন, বিকেলবেলা সন্ধ্যাবেলা 2 ঘন্টা নিয়ে বসে আছেন, হ্যাঁ, আর এর বেশি যদি হয় তাহলে নিঃসন্দেহে সময় নষ্ট করা, আর এই সময় সম্পর্কে আল্লাহ পাকের সামনে জবাব দিতে হবে। লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামস আন উমরিহি ফিমা আফনা ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহ। কিয়ামতের দিনে কোনো মানুষ আল্লাহর সামনে থেকে কদম সরাতে পারবে না, নড়তে পারবে না, যতক্ষণ পর্যন্ত 5টি জিনিস সম্পর্কে জিজ্ঞাসা না করা হবে, তার বয়স সম্পর্কে, আয়ু সম্পর্কে, আর তার যৌবন সম্পর্কে। যুবক যুবতীদেরকে বলছি, সুতরাং সময়কে ভালো কাজে লাগাবেন, সময়কে আল্লাহ পাকে সন্তুষ্টির কাজে লাগাবেন। এই জবাব কিয়ামতের দিন না হয় যে আল্লাহ অধিকাংশ সময়গুলি গুনার কাজে গিয়েছে, তাহলে হতভাগা হবেন সেদিন। 2 নম্বর ক্ষতিকর দিক হচ্ছে যে খারাপ মানুষদের সাথে পরিচিতি। ইন্টারনেট আর ফেসবুকে অধিকাংশ যাদের সাথে ফ্রেন্ডশিপ হচ্ছে বা পরিচিতি হচ্ছে অধিকাংশই খারাপ। খারাপ সাইট ভিজিট করা হচ্ছে, খারাপ লোকদের সাথে পরিচয় হচ্ছে। এইরকম যদি গল্প বলতে যাই তো বহু গল্প জীবনে আছে। আজ থেকে প্রথম যুগে যখন ফেসবুকের যুগ ছিল, তখন এখানে এক কোম্পানিতে বক্তব্য করতে যেতাম, এক সাহেব বলছে তার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আর বলছে যে আমি কোথায় বিয়ে করবো? অস্ট্রেলিয়া বিয়ে করবো। বলছি কেন অস্ট্রেলিয়া বিয়ে করবেন? আপনি ইন্ডিয়ান মানুষ অথবা পাকিস্তানি মানুষ। বেশ কয়েকটা ঘটনা এরকম ঘটেছে, ইন্ডিয়ান, পাকিস্তান অথবা বাংলাদেশ। তো কেন বিয়ে করবেন? বলছে আমার আসলে ফেসবুকে পরিচয় হয়েছে আর আমাকে খুব ভালো লেগেছে। আমি বলি যেই মহিলা আপনার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারে সেটাই চরিত্রবতী হয়ে গেল, আর বড়ই দিনদার হয়ে পরহেজগার আল্লাহওয়ালি হয়ে গেল। আর আপনার স্ত্রী যেটা আপনার বাড়িতে 15 বছর, 16 বছর, 18 বছর বয়সে এসছে, সেটাকে ভালো করতে পারলেন না, সেটা ভালো হইল না। যার ছেলে মেয়ে আছে আপনার থেকে, তাকে আপনি ভালো করতে পারলেন না। আল্লাহ পাক যেন মুসলিমদেরকে হিদায়াত দান করেন। এইভাবে নাপাক দেশগুলিতে, যেই দেশে নোংরামি অশ্লীলতাই মাথা উঠিয়ে রয়েছে, সেসব দেশে বিয়ে করতে দৌড় দিচ্ছে। আর এক লোক ফিলিপাইনে গিয়ে বিয়ে করে এসেছে, বলছে ওখানে ওইটাই ভালো, ধার্মিক পেয়েছে। ও পাকিস্তানে ধার্মিক পায়নি, ভারতে বা ধার্মিক পায়নি, মুসলিম সমাজে, বাংলাদেশে ধার্মিক পায়নি। এই হচ্ছে ইন্টারনেট আর ফেসবুকের অবস্থা, যে খারাপ সাথী সঙ্গীদের সাথে ছেলে হোক অথবা মেয়ে হোক পরিচিতি। এটা হচ্ছে ইন্টারনেটের ক্ষতিকর দিক। 3 নম্বর ক্ষতিকর দিক হচ্ছে যে আকীদার সর্বনাশ।
ইন্টারনেটে ঢুকে, যেমন প্রথম দিকে আমি বলছিলাম যে আপনি দিন ইসলাম সম্পর্কে জানতে গেলেও ভালো স্কলার কিনা, সহি আকীদার আলেম কিনা, কোরআন হাদিসের কথা বলেন কিনা, না ওয়াজ ওয়াজ আর শুরু করে দিলেন, ওই কবর পূজারীদের ওয়াজ শোনা শুরু করলেন, তাদের ভক্ত, তাহলে আপনি আকীদা ধ্বংস করে ফেললেন। কাদিয়ানীদের শোনা শুরু করলেন, আপনি খ্রিস্টানদের শোনা শুরু করলেন, আমি তর্ক শুনবো, খ্রিস্টান মুসলিমদের তর্ক যে রয়েছে ওইগুলো শুনবো, শুনতে আসলে ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান নেই। এক জায়গায় গিয়ে সন্দিহান হয়ে গেলেন। হতে পারে তর্ক করতে গিয়ে সেখানে হয়তো মুসলিম পক্ষ যে ছিল সে নিজের দুর্বলতার কারণে দুর্বল আপনার কাছে হয়তো প্রকাশ পেল, অথবা শয়তান সেখানে আপনাকে একটা বীজ ঢুকিয়ে দিল যে না রে তোর মুসলিমটাই দুর্বল, খ্রিস্টানই মজবুত, গেল ধ্বংস হয়ে চলে গেলেন। এইভাবে আকীদা ধ্বংস হচ্ছে, কেউ ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছে, অথবা ইসলামের মধ্যে যেসব বাতিল ফিরকা রয়েছে শিরক বিদাতি আকীদায় বিশ্বাসী হয়ে যাচ্ছে, সহি আকীদা ধ্বংস হয়ে যাচ্ছে, যার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে পয়দা করেছিলেন, যেটাকে বলা হয় ইসলামের ফিতরাত, সেটা হচ্ছে আল্লাহ তাওহীদের উপর আপনাকে পয়দা করেছেন, কিন্তু আপনি ইন্টারনেটে ফেসবুকে ঢোকার কারণে আপনি শিরকি বিদাতি আকীদায় বিশ্বাসী হয়ে পড়লেন। ইন্টারনেটের ক্ষতিকর দিক হচ্ছে যে ইন্টারনেটে কুফরি আর নাস্তিকতা, বিধর্মিতার প্রচার বেশি, এগুলির প্রচার বেশি, কারণ এর পিছনে যে শক্তিটা রয়েছে সেটা হচ্ছে কুফরি শক্তি। এগুলি তৈরি করেছে, এগুলি ছাড়ছে, এগুলি নেতৃত্বে রয়েছে, সব কুফরি শক্তি। সুতরাং এতে থেকে অল্প কিছু বাছাই করে একজন মুসলিম যুবকের বা যুবতীর নেওয়া এটা বড় জটিল বিষয়। এই জন্য খুব সতর্ক সাবধান হতে হবে যে আমরা জানতে হোক অথবা অজান্তে কুফরি কথা তো আমি শুনলাম না, আমি নাস্তিকতার কথা তো শুনলাম না, এমন ভাবে মুসলিমদের কথা, মুসলিম ওলামাদের কথা পেশ করা হচ্ছে তাদের ভাবমূর্তি নষ্ট করে। সমস্ত ঝামেলার মূল হচ্ছে এ আলেম সমাজ। এইরকম কথা শুনল আর তার উপরে ঘৃণা জন্মে গেল, পার্থক্য করলেন না যে কোরআন হাদিসের ওলামায়ে কেরাম, হাক্কানি ওলামায়ে কেরাম না বিদাতি আলেম, কোনো পার্থক্য করলেন না। আপনি ওইসব নাস্তিক, বিধর্মী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, ইসলামের শত্রু, মুনাফিক মুসলিম সমাজের অথবা মুসলিম, তাদের জালে শিকার হয়ে গেলেন আপনি। এরকমই খ্রিস্টানদের শিরক ব্যাপক হারে ছড়িয়ে রয়েছে ইন্টারনেটে, ওয়েবসাইটে। সুতরাং সেগুলিতে আপনার পড়ার আশঙ্কা আছে। সুতরাং এমন ক্ষেত্রে আপনি যাবেনই না যাতে আপনি ওইসব শিরক আর কুফরিতে লিপ্ত হন। আপনি এই বড়দিন যেটাকে বলা হচ্ছে 25শে ডিসেম্বর, আর ঢুকলেন আর দেখলেন তাদের বাতিল, সব বাতিল, শুরু থেকে শেষ পর্যন্ত বাতিল কথা, আর এত লোক, আর এত লোক, আর এত কিছু তাদের। সুতরাং মনে হয় তারাই হয়তো ভালো পথে আছে, অথচ তারা ঈসা আলাইহিস সালামের দিন থেকে অনেক দূরে চলে গেছে। ঈসা আলাইহিস সালাম তৌহিদ নিয়ে এসেছিলেন, তারা কমের পক্ষকে ত্রিত্ববাদী বিশ্বাসী, তিন খোদাই বিশ্বাসী, তাহলে তারা মুশরিক হয়ে পড়েছে। লাকাদ কাফারা আল্লাযীনা ইন্নাল্লাহ সালিসু সালাসা, আল্লাহ পাক বলছেন ওই সব লোকেরা কাফের হয়ে গেছে যারা বলেছে আল্লাহ তিনের তৃতীয়, মানে তিন খোদা, তিন এলাহ রয়েছে, তিন উপাস্য রয়েছে, তার তৃতীয় হচ্ছেন আল্লাহ। এই তৃত্ববাদে যারা বিশ্বাসী তারা তো কাফের হয়েছে, আল্লাহ পাক বলছেন। আর তাদের সম্পর্কে আপনি তাদের দুনিয়ার পার্থিব উন্নতি দেখে অনেক সময় ধোকা খেয়ে যেতে পারেন। ইন্টারনেটের 6 নম্বর ক্ষতিকর দিক হচ্ছে চরিত্র নষ্ট করা আর অশ্লীলতা আপনার জীবনে চলে আসা, আপনার কথায় চলে আসা, আপনার সময় অনেকটাই কাটছে অশ্লীল জিনিস দেখায় বা পড়ায় ইত্যাদি। 7 নম্বর ক্ষতিকর দিক হচ্ছে যে যারা পৃথিবীতে দুনিয়ার ক্ষেত্রে শক্তিশালী, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, পয়সার ক্ষেত্রে শক্তিশালী, অস্ত্রের ক্ষেত্রে শক্তিশালী, বলের ক্ষেত্রে শক্তিশালী, প্রযুক্তির ক্ষেত্রে শক্তিশালী, তখন ওদের অন্ধ অনুকরণ চলে আসার বড়ই সম্ভাবনা রয়েছে। আর তখন তাদের দেশ সম্পর্কে আপনি ফিতনায় পড়ে যাবেন যে তারাই আসলে উন্নত, তারাই কিন্তু সাকসেসফুল, তারাই জীবনে সফল হয়েছে। একজন মুসলিম আল্লাহ ভীরু, পরকাল সম্পর্কে কত চিন্তাশীল, সে দুনিয়া আখেরাতের ক্ষেত্রে কত মানসিক শান্তিতে রয়েছে, আর একজন কাফের কত অশান্তিতে রয়েছে। তারপর দুনিয়ার উন্নতি দেখে, যান্ত্রিক সভ্যতা দেখে আপনি ধোকায় পড়ে গেলেন, হয়তো এরকম হতে পারে। 8 নম্বর ক্ষতিকর দিক হচ্ছে যারা ইন্টারনেট ফেসবুকে বেশি বসে।